পিতা স্বর্গ পিতা ধর্ম, সেই গুরুমন্ত্রে পুত্র ভরত জানা তার পিতা স্বর্গীয় নারায়ণ জানার তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আটই জুলাই beltalapeyarabagan sitalamandir প্রাঙ্গণে উত্তীর্ণ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান ও জনসাধারণকে বর্ষাকালীন ছাতা বিতরণ করলেন। এই মহতী অনুষ্ঠানে সকলকে পোলাও ও আলুর দম খাওয়ানো হয়। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা পৌরসভার এমএমআইসি debasishkumar ও লাইট বিভাগে সন্দীপ রঞ্জন বক্সি সহ পৌরপিতা dilip bose এবং অসীম বোস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। প্রায় অর্ধশত ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হয় এই দিনের মঞ্চে। মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান ছিল বেশ, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের তরে সকলে আমরা, এই কর্মে মানুষদের কাছে এক মহতী বার্তা ছড়িয়ে দিতে প্রয়াস করেছে ভরত জানা। এই উদ্যোগ সত্যি সাধুবাদযোগ্য।
প্রথম আপনাদেরকে আমরা স্বাগত এবং নমস্কার। আজকের দিনটা আমাদের খুব সত্যি বলতে ভারাক্রান্ত, কিন্তু এই ভারাক্রান্তর মধ্যে থেকেও আমার বাবা সামাজিক ক্ষেত্রের মানুষ ছিলেন এবং সমাজের প্রতি দায়বদ্ধতা ওনার মধ্যে ছিলেন এবং ওনারই কথা মাথায় রেখে, যেহেতু আমরা ওনার সন্তান, ওই কথা মাথায় রেখে আজকের দিনটা আমরা মনে করি ভালো কাজের মাধ্যমে সমাজের কাছে কিছু বার্তা এবং সমাজের প্রতি দায়বদ্ধতা নেবার যে মানসিকতা, সে আজ দিনটা আমরা যেটা ঠিক করেছি। আর আজকের দিনে আমাদের এই অঞ্চলের, আপনারা জানেন এটা আমাদের এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম দিয়েছে উত্তরণ, যাকে আমরা বস্তি বলে আমরা জানি। এই উত্তরণের মধ্যে ছোট ছোট বাচ্চারা যেভাবে খুব কষ্টের মধ্যে হোক অভাবের মধ্যে তো বড় হওয়ার একটা আশা নিয়ে তারা জীবনের প্রথমে যে পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা আমরা জানি, সেখানে আমরাও ওদেরকে আমরা সম্মাননা দিচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিই তাদেরকেও আমরা সম্মাননা দিচ্ছি। কারণটা হলো যে এই প্রথম পরীক্ষা যদি ওদেরকে আমরা সম্মাননা দিই এবং ওদেরকে যদি আমরা উজ্জীবিত করার একটা প্রচেষ্টা স্টেজের মধ্যে দাঁড় করিয়ে যদি একটা যে ভালোবাসা দিই, তার আগামী দিন এই এই মধ্যে থেকে দেখবেন কেউ কেউ ডাক্তার হয়েছে, কেউ
আমাদের পোলাও এবং আলুর দম বিতরণ অনুষ্ঠান চলছে, তারা শৃঙ্খলাবদ্ধ হয়ে।
রয়েছে, কেউ দেখবে ব্যারিস্টার হয়েছে।
মোট কতজন বাচ্চাদের দেওয়া হলো সম্বর্ধনা?
আমরা প্রায় পঞ্চাশখানা বাচ্চাদের উপরে হবে।
আজকে অতিথি হিসেবে কারা কারা ছিল?
অতিথি হিসাবে ছিলেন আমাদের দক্ষিণ কলকাতার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি debasishkumar সহ রাজবাড়ী বিধানসভা কেন্দ্রের জানেন বিধায়ক উনি, তার সঙ্গে সঙ্গে ছিলেন আমাদের আমাদের ওয়ার্ডের পৌর প্রতিনিধি dilipbose মহাশয়, পাশের ওয়ার্ডের ছিলেন আপনার সমীরঞ্জন বক্সী মহাশয়, আমাদের কাউন্সিলর, একজন ডাক্তার ছিলেন, এসকে ডক্টর, খুব আমার পিজিতে এসএসকেএমে উনি সুনামধন্য ডাক্তার, এবং আরও সামাজিক ক্ষেত্রে মানুষ ছিলেন যারা আমাদের এই অনুষ্ঠানে এসেছেন এবং অনুষ্ঠানকে উজ্জীবিত উজ্জীবিত করেছে।
আপনার পুরো নামটা?
আমার নাম ভরত জানা।
করে যে মানুষটার নামে এরা করছে, কৃতি ছাত্রছাত্রীদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, তার সঙ্গে আইসিএসসি এবং আইএসসি, তার সঙ্গে সঙ্গে এরা মানুষের হাতে ছাতা প্রদান করছে, কারণ এটা বর্ষাকাল। এটা নারায়ণচন্দ্র জানা সবসময় করে আসতেন এবং আমার ভালো লাগছে যে তার হাত ধরে বড় হওয়া, তার ছেলে তো আছেই, তার সঙ্গে সঙ্গে তার পুত্রসমূহ সবাই, এই ক্লাবের সকল মেম্বাররা, তারা এই যে প্রতি বছর এই জিনিসটা করে, এটা নিশ্চিতভাবে যখনই এখানে আসি তখন নারায়ণদার কথা মনে পড়ে যায়। আমাদের দেখুন কেউ চিরঞ্জীবী নেই, একদিন না একদিন আমাদের প্রত্যেককে চলে যেতে হবে, কিন্তু আমরা কাজের মধ্যে থেকে নিজেদের পরিচিতিটাকে রেখে যেতে চাই। সেটা হয়তো নিঃশ্বাস হয়তো নাই বা নিলাম, কিন্তু যেখানেই আছে এই আশীর্বাদটা, নারায়ণদার আশীর্বাদ এদের প্রত্যেকের ওপর থাকবে, এই বিশ্বাস আমার আছে। এবং দেখুন আমরা তো বলি জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, অর্থাৎ ঠাকুরের কৃপা আশীর্বাদ পাওয়ার জন্য সবসময় যে মন্দিরে যেতে হবে এরকম নয়, তুমি মানুষের জন্য কাজ করো, মানুষের পাশে দাঁড়াও, তাহলেই ঈশ্বরের আশীর্বাদ তোমার কাছে অটোমেটিক্যালি চলে আসবে বাই ডিফল্ট। তাই আমার আমারও সাধুবাদ এখানে এবং আমাকে ডাকার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা ক্লাবের প্রত্যেকটা সদস্য সদস্যার কাছে, কারণ এরকম ভালো কাজে থাকতে পারলে নিজেরও আনন্দ হয়, হয়তো একটু ছিটে ফোটা আশীর্বাদ আমিও পাই।
খুব দুঃখজনক ঘটনা, কারণ নারায়ণদাকে আমরা একসময়
আপনাদের জনপ্রতিনিধি হিসেবে কাজ করেছি এবং পেয়ারা বাগানের একমাত্র সংযোগ উনি ছিলেন, আরেকজন ছিলেন লক্ষ্মীদাও, উনিও চলে গেছেন
পুরো নামে আমরা রাজনীতি করতাম নারায়ণদার সাথে। তার আগে আমার দাদা সুব্রত বক্সির সাথে নারায়ণদার প্রথম পরিচয়, তারপর থেকে এই পেয়ারে বাগানে আসতাম আমরা।
আমি জানি। কিন্তু নারায়ণদা বিভিন্নভাবে আমাকে সহযোগিতা করেছেন, এটা আমার বলার কিছু নেই।
যখনই আসতাম নারায়ণদার দেখা পেতাম। আজও যখন এখান দিয়ে যাই নারায়ণদাকে মনে হয় যেন এই বটতলাতে নারায়ণদা বসে আছে।
মানে ওনার সহযোগিতা ছাড়া আমার প্রথম কাউন্সিলের জীবনে এত বড় একটা
তো হঠাৎই দু বছর আগে কোভিডের সময় একদিন ভরত টেলিফোন করে জানালো যে নারায়ণদা মারা গেছে। খুব দুঃখ, তবু আমি এসেছিলাম।
অঞ্চলের সামগ্রিকভাবে দেখাশোনাটা করা হয়তো সম্ভব হতো না।
আমি নারায়ণদাকে আবারও
এটা আমাদের, এটা আমার একটা সৌভাগ্য ছিল যে আমি চব্বিশ ঘন্টার জন্য নারায়ণদাকে পেতাম।
সশ্রদ্ধ মানে ওনার চিরশান্তি কামনা করে আমি এই বলি যে নারায়ণদার মানুষ যে অঞ্চলে থাকে সেই অঞ্চলে একটা অ্যাসেট হচ্ছে নারায়ণদার মতো।
পেয়ারা বাগানের যে কোনো অসুবিধা যখনই হয়েছে, সাধারণ মানুষ যেমন তারা আমার কাছে এসেছিলেন,
নারায়ণদা সকাল থেকে রাত্রি পর্যন্ত নির্দ্বিধায় বিনা পারিশ্রমিকে দলের হয়ে কাজ করে। নারায়ণদা আজ নেই, খুবই দুঃখজনক।
নারায়ণদাও মানুষের অনেক সমস্যার সমাধান করার জন্য আমার কাছে আসতেন।
তবু আবারও আরেকবার নারায়ণদার চিরশান্তি কামনা করে আমি
যে প্রত্যেকবার নারায়ণ জানার উদ্যোগে এই যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক
তাদের সফল পরীক্ষার্থীদের পুরস্কৃত করা এবং সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, এটা নারায়ণ সারা জীবন ধরে এই কাজ করে এসেছে, তার সম্মানে এই কাজটা করা খুবই বড় কাজ। আমি ভরত এবং তার সহকর্মীদের ধন্যবাদ জানাই।
নারায়ণদা হচ্ছে আমাদের নারায়ণদা হচ্ছে আমাদের সিনিয়র কর্মী ছিলেন, ডে ওয়ান থেকে তৃণমূল কংগ্রেস করা কর্মী আমাদের, এবং আমার তো নেতাই। বাড়িতে মমতাদির বাড়ি এই এই অঞ্চলে পেয়ারা বাগানে আমরা নারায়ণ জানা ছাড়া অন্য কাউকে চিনতাম না। নারায়ণদা আমাদের দলের জন্য অনেক করেছে। আমরা তার এই আকস্মিক মৃত্যু তিন বছর আগে যে মৃত্যুটা হয়েছে, আমরা সত্যি খুব মানে ব্যথিত যে ওনার মতন কর্মঠ মানুষ, দিদি বলতে একদম জান, দিদি বলতেই প্রাণ, দিদি এবং সুব্রত বক্সি, বক্সিদাকে একদম নিজের অভিভাবক গার্জেন বলে মানত। বক্সিদা যেটা বলবে হ্যাঁ দাদা সব করে দিচ্ছি। এত সুন্দর মানুষ, আর সবসময় হাসি মুখে সবার সঙ্গে কাজ করে যেত, পাবলিকলি মানুষের সাথে সবসময় ছিল। আমি নারায়ণদার পরিবারকে আমার সমবেদনা জানাই এবং নারায়ণদার আত্মার শান্তি কামনা করি। আমি এটাই বলবো যে আজকের অনুষ্ঠানটা সত্যি খুব ভালো হয়েছে। এইটাই আমরা চাই যে নারায়ণদা যা যা কাজ করছে সেই কাজগুলোই উনি করেন, সবাই মিলে করছে, এটাই আমার বলবো। আর বল, আমার পুরো নাম হচ্ছে শারাফাত হোসেন, ডাক নাম সবাই পিন্টু বলে ডাকে।
আপনার পুরো নামটা বলুন।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI news, Kolkata.